আউযু বিল্লাহি মিনাশ শাইতানির লাইনির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমাদের আজকের আলোচনা মাওলা আলী আলাইহিসসালামের দিকে তাকানো ইবাদত। অনেক আহলে সুন্নাত এবং আহলুল হাদিসের আলেমগণ এ হাদিস না বুঝেই বলে বসেন যেটা শিয়াদের বানানো গল্প গুজব। তাই আমি আজকে আপনাদের মাঝে প্রমাণ করব যে এটা শিয়াদের বানানো গল্প গুজব না, বরঞ্চ এটা আহলে সুন্নাতের অনেক হাদিস গ্রন্থে এসেছে। প্রথম হাদিস আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, এটি হচ্ছে মুস্তাদারাক আলাইহিস সাহিয়াইন, এটি হাকিম আন নিশাপুরি সাহেবের কিতাব, খণ্ড নম্বর তিন, পৃষ্ঠা নম্বর একশো বাউন্ন। তো হাদিস নম্বর চার হাজার ছয়শো একাশি এবং চার হাজার ছয়শো বিরাশি মার্ক দেয়া আছে, দেখেন, ঠিক আছে, লাল মার্ক। এখানে একই রেওয়ায়ত দুটি হাদিসে এসেছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আন নাযরু আলী ইন ইবাদাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলীর দিকে তাকানো ইবাদত। হাদিসের মান সহি। আপনারা যে সবুজ রেখা দেখছেন, সবুজ দাগ দেখেন, এখানে লেখা আছে হাদিসের মান সহি। এটি হচ্ছে জালালউদ্দিন সুয়ুতি সাহেবের কিতাব তারিখুল খুলাফা, পৃষ্ঠা নম্বর একশো আটত্রিশ। এখানে বর্ণিত আছে যে ওয়াখরাজা আত-তাবরানি ওয়াল হাকিম আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ক্বাল আন নাযরু আলী ইন ইবাদাহ ইসনাদুহু হাসান। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এখানে আল তাবরানি আল হাকিম ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলীর দিকে তাকানো ইবাদত, হাদিসের মান হাসান। প্রিয় দর্শক, এটি হচ্ছে ইবনে হাজার হাইতামি সাহেবের কিতাব সাওয়াইকুল মুহরিকা। সাওয়াইকুল মুহরিকা কিতাব শিয়াদের শত্রুতায় লেখা হয়েছে। তো সাওয়াইকুল মুহরিকার পৃষ্ঠা নম্বর তিনশো ছেষট্টি, আপনারা সেম ওই একই হাদিস দেখতে পাচ্ছেন। ওয়াখরাজা আত-তাবরানি ওয়াল হাকিম আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আন নাযরু ইলা আলী ইন ইবাদা ইসনাদ হাসান। তো এখানে বলা হচ্ছে আত-তাবরানি এবং আল হাকিম ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলীর দিকে তাকানো ইবাদত, হাদিসের মান হাসান। অর্থাৎ সহিহ সূত্রে হাসান সূত্রে এই হাদিস সুন্নিদের অনেক গ্রন্থে এসেছে যে হযরত আলী ইবনে আবি তালিব আলাইহিস সালামের দিকে তাকানো ইবাদত। এটা শিয়াদের কোনো গল্পগুজব না। যারা বলছে শিয়াদের বানানো গল্পগুজব তারা মিথ্যা কথা বলছে, তারা শিয়াদের শত্রুতায় বলছে, তারা শিয়াদের শত্রুতায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অস্বীকার করছে এবং হযরত আলী ইবনে আবি তালিবের ফাজাইল মর্যাদাকে অস্বীকার করছে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন এক এপিসোডে। আল্লাহ হাফিজ।